নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ছয়ই মে সোমবার শুক্রের নক্ষত্র পরিবর্তন। শুক্র প্রবেশ করবে ভরণী নক্ষত্রে, নিজ নক্ষত্রে প্রবেশ করে শুক্র হবে অতি শক্তিশালী আর আপনার জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো আপনাদের জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধির সুযোগ আসতে চলেছে। কেননা আপনাদের অন্যতম শক্তিশালী গ্রহ অর্থাৎ শুক্র তার নক্ষত্র পরিবর্তন করবে। শুক্র আপনার ধনস্থানে এতদিন ছিল কেতুর অশ্বিনী নক্ষত্রে, আর কাল সোমবার ছয়ই মে শুক্র প্রবেশ করবে নিজ নক্ষত্র অর্থাৎ ভরণী নক্ষত্রে। একটু লক্ষ্য করলে দেখা যাবে যে শুক্র আপনার ক্ষেত্রে তৃতীয় অধিপতি এবং অষ্টম অধিপতি। এই তৃতীয় এবং অষ্টম অধিপতি শুক্র তার নিজ নক্ষত্রে প্রবেশ করবে ধনস্থানে। এর ফলে মীন রাশির জীবনে আনবে প্রবল ধনযোগ, আসবে প্রবল সমৃদ্ধি, আর আপনার জীবনযাত্রার বিরাট বিরাট পরিবর্তন হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনের ক্ষেত্রে অবশ্যই আসবে সমৃদ্ধির নতুন সুর। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, শুক্র হচ্ছে সুখের কারক গ্রহ, শুক্র হচ্ছে সমৃদ্ধির গ্রহ। শুক্র মানুষকে প্রদান করে অর্থ, শুক্র মানুষকে প্রদান করে সুখের সংসার, শুক্র মানুষকে প্রদান করে সমৃদ্ধি। শুক্রের আশীর্বাদে মানুষ জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের অধিকারী হতে পারে। সেই শুক্রাচার্য শুক্র অবশ্যই কাল থেকে অতি শক্তিশালী হয়ে মীন রাশির জীবনে প্রদান করবে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। আপনি যদি মীন রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন কাল ছয়ই মে থেকে শুক্র ভরণী নক্ষত্রে প্রবেশের ফলে আপনার জীবনে বিরাট বিরাট আর্থিক উন্নতি হতে চলেছে। আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ অবশ্যই আসতে পারে, আসতে পারে বিভিন্ন ক্ষেত্র থেকে উপার্জনের সুযোগ আসতে পারে, নতুন নতুন কর্মের সুযোগ, একটা বিরাট সুখের একটা আস্তানা আপনি পেতেই পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনের বিরাট সৌভাগ্য আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি, সার্বিক সুখ। এছাড়াও শুক্রের আশীর্বাদে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। যেহেতু শুক্র লাক্সারিয়াস গ্রহ, যেহেতু শুক্র মানুষের জীবনযাত্রার পরিবর্তন করে, তাই শুক্র ভরণী নক্ষত্রে প্রবেশ করে আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে। আপনার যাবতীয় দুশ্চিন্তা সরিয়ে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার সমস্ত সমস্যাগুলোকে অবশ্যই ধরে ধরে নির্মূল করবে। আপনি বিশেষভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনের পথে অবশ্যই যে বিরাট বাধা উৎপন্ন হয়েছে, আপনার আর্থিক উন্নতির পথে যে বিরাট বাধা উৎপন্ন হয়েছে, শনি সাড়ে সাতির অশুভ প্রভাবে আপনার জীবনে যে অন্ধকার নেমে এসছে, এই অন্ধকার দিক থেকে আপনাকে অনেকটাই আশার আলো যোগাবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের আশীর্বাদে আপনার জীবনের পথে আপনি বিশেষ উন্নতি যোগ দেখতে পাবেন, যা এক কথায় অবিশ্বাস্য। এছাড়াও আপনার জীবনে নতুন নতুন ভরসা পাবেন, আপনার জীবনের গতি দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মের উন্নতি, আপনার আর্থিক উন্নতি, আপনার শ্রীবৃদ্ধি, সমস্ত দিক থেকে আপনি বিশেষ উন্নতির পথ চিনতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে আপনার বিশেষ সহায়ক হবে, আর্থিক দিক দিয়ে বিশেষ উন্নতি হবে, আর আপনাকে বিশেষ পদে নিয়ে যাবে আপনার এই সৌভাগ্য যোগ। শুক্র আপনার জীবনকে সুখের একটা নতুন বার্তা দেবেই দেবে। সুতরাং প্রত্যেক মীন রাশির কাছে আমি জানাবো, কালকের দিন থেকে আপনাদের জীবনে শুক্রের এই যে চাল পরিবর্তন আপনাদের জীবনযাত্রারও পরিবর্তন আনছে, আপনার জীবনে সুখের সন্ধান দেবে। দীর্ঘদিন বাদে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আপনার জীবনে আসবে একটা বিরাট অর্থবৃষ্টি, আর আসবে সুখের বৃষ্টি, যার জন্য সকলে চাতক পাখির মতো অপেক্ষা করে আছে। সেই বৃষ্টি নামবে কালকে শুক্রের আশীর্বাদে, আর মীন রাশির জীবনেও আসবে সুখের সমৃদ্ধির বৃষ্টি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।